রাত দখলের যে ছবি সেই ছবি যেরকম শহর কলকাতা দেখছে সেখান থেকে আবার দাবি উঠছে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সঞ্জয়কে গ্রেফতার করা হয়েছে যিনি অধ্যক্ষ তিনি তাকেও কিন্তু সন্দীপ ঘোষ তাকেও কিন্তু গ্রেফতার করা হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে সন্দীপ ঘোষকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে আমরা দেখেছি সন্দীপ ঘোষের যে গ্রেফতারি সেই গ্রেফতারি অবশ্য নাটকীয়ভাবে করা হয়েছিল এবং সেই গ্রেফতারের পর যে ছবি আমরা দেখেছিলাম যে তাকে যখন কোর্টে প্রডিউস করা হচ্ছে সাধারণ মানুষের ক্ষোভ একেবারে তুঙ্গে ছিল সাধারণ মানুষ তার মাথায় রেতে মতন চড় পর্যন্ত মেরেছে এই পুরো বিষয়গুলোকে কেন্দ্র করে কয়েকটা প্রশ্ন সামনে আসছে যে কীভাবে এত টাকার মালিক হলেন সন্দীপ সন্দীপের বিরুদ্ধে যে মূল অভিযোগগুলো আক্তার আলী তার কোকালিক তিনি করেছিলেন এক্স কোকালিক যে তিনি ছাত্রদের থেকে টাকা নেন তিনি ঘুষের বিনিময়ে পাশ ফেল করানোর ব্যাপারটা সামলান তিনি হুমকি দেন ছাত্রদেরকে এবং একই সঙ্গে তিনি যে সমস্ত সামগ্রী হাসপাতালের সামগ্রী একের অধিকবার ব্যবহার করা যায় না সেই সমস্ত সামগ্রী সেইগুলোও কিন্তু তিনি দুবার করে ব্যবহার করেছেন অর্থাৎ এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সন্দীপ ঘোষ এত কি করে টাকার মালিক হলেন সেই প্রশ্নই কিন্তু এই মুহূর্তে একেবারে সামনে আসছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই সন্দীপ ঘোষের টাকার পাহাড় সেই টাকার পাহাড়কে কেন্দ্র করে রীতিমতন কিন্তু প্রশ্ন উঠছে যে কি করে এত টাকা তিনি করলেন হাওড়ায় তার একটি বড় সড়ো সম্পত্তির হদেশ পাওয়া গিয়েছে সেখানে আপনাদেরকে এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি যেখানে সন্দীপের যে বাড়ির যে জায়গা জায়গার খোঁজ পাওয়া গেছে যে বাড়িটা দেখতে পাচ্ছেন দেখুন ওপরে একটা সিংহ রয়েছে সেক্ষেত্রে দাঁড়িয়ে এত টাকা কি করে হতে পারে একজন অধ্যক্ষ ছিলেন তিনি একজন চিকিৎসক এবং অধ্যক্ষ তার এত টাকা কি করে হতে পারে সেই প্রশ্নই কিন্তু এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে এবং এখানেই শেষ নয় এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে হাসপাতালে মা তারা ট্রেড মা তারার যে ট্রেডার্স সেই মা তারা ট্রেডার্স সেই মা তারা ট্রেডার্সের সঙ্গেই সঙ্গে দুর্নীতির যে অভিযোগ সেই অভিযোগ বারবার সামনে আসছে

তারা কতটা ফুলে ফেঁপে উঠেছেন সেই নিয়ে আজকের এই এপিসোড এবং সেই আজকের এই এই স্ট্রিম দেখুন মুহূর্তে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন যে সন্দীপ ঘোষের কোন কোন শাকরেদ রয়েছে যারা কিন্তু এই যে ফুলে ফেপে ওঠা অর্থাৎ এই যে সাম্রাজ্য সেই সাম্রাজ্যের একেবারে অধিপতি হয়ে উঠেছে। আমার সঙ্গে আমার কালিক বৈদ্যনাথ রয়েছেন বৈদ্যনাথ যে সমস্ত আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই সন্দীপ ঘোষের কয়েকজন সাগ্রেদের কথা জানা যাচ্ছে যারা কিন্তু একেবারে ফুলে ফেপে উঠেছেন তারা কারা নিশ্চয়ই আমরা তোমাদের জানিয়ে রাখি যে গত আঠাশে আগস্ট হাওড়ার সাকরাইল এলাকায় সিবিআই হানা দেন সেখানে বিপ্লব সিং এর বাড়ি ও তারপরে যে রয়েছেন সুমন হাজরা তার বাড়িতে পরপর দুটি জায়গায় হানা দিয়েছিলেন আর সেইখান যে থেকে বেশ কিছু পেয়েছিলেন ও তাদেরকে সিডিও ডাকা আর যে সন্দীপ ঘোষ রয়েছেন তার সঙ্গে আরো যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে এই দুজনও রয়েছে। আর তাদের দুজনের যে ছবি ইতিমধ্যেই প্রকাশ্যে উঠে আসে হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের যে সদর সভাপতি রয়েছে কল্যাণ ঘোষ তার সঙ্গে একই মঞ্চে এই একটা বলে যে বলা যেতে পারে যে যখন এলাকায় যখন আমরা গেছিলাম তখন যেটা জানতে পারলাম যে বিপ্লব সিং যে যার নাম উঠে যার বাড়িতে সিলে হানা দিয়েছিল সে প্রথমে আকার কাজ করতেন কিন্তু তার সঙ্গে যে সুমন হাজরা তার একটা ছোট মেডিকেলের ওষুধপত্র করতেন আর তার সঙ্গে তারা যুক্ত হয়ে আর্থিকার যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে যাবতীয় ওষুধ বা যে মেডিকেল যে যন্ত্রপাতি হয় সেইগুলো তারা সেখানে দিতেন কিন্তু এই ধরনের কাজ করতে করতে বেশ কয়েক বছর মতে তারা একটা বিশাল সম্পত্তি অর্জন করেছে যেটা জানা যাচ্ছে যে তারা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন বলেই তারা এত তাড়াতাড়ি এত বিপুল পরিমাণে সম্পত্তি করেছেন বা টাকা পয়সা তাদের যে বেশ কয়েক বছর আগে শুধু পেন্টিংয়ের কাজ করতো যার একটা ছোট্ট ওষুধের দোকান ছিল তারা দুজন মিলে এই ধরনের আরজিকার হাসপাতালের যে সন্দীপ ঘোষ রয়েছেন তার সঙ্গে বলা যেতে পারে একবারে খাস লোক ছিলেন তার সঙ্গে যোগাযোগ হওয়ার পর তারা যাবতীয় যে জিনিসপত্র হয় মেডিকেল হাসপাতালে সেইগুলো সাপ্লাই করতেন আর সেইখান থেকে দুর্নীতি টাকা সন্দীপ ঘোষ বা বলা যেতে পারে বা অন্যান্য যারা রয়েছে তাদেরকে দিতেন কিন্তু ইতিমধ্যে যে ছবিটা প্রকাশ্যে উঠে আসছে যে হাওড়া জেলার তৃণমূল কংগ্রেসের সদর সভাপতি রয়েছেন কল্যাণ ঘোষ তার সঙ্গে একই সেই ছবি দিয়ে থেকেও বিতর্ক উঠছে কারণ যে বিজেপি যে রয়েছেন বিপক্ষ বিরোধী দল তাদের কটাৎক রয়েছে যে সরাসরি এই যুক্ত রয়েছে যদি যায় সঠিক তদন্ত করে তাহলে যে এই যে দালাল চক্র রয়েছে এই দালাল চক্র আরও কার কার সঙ্গে যুক্ত রয়েছে সেটা প্রকাশে উঠে আসবে যদিও তৃণমূল কংগ্রেসের যে নেতা রয়েছেন সাত্রেলে তুষারকান্তি তার বক্তব্য যে বহুদিন আগে একটি অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠানে সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষের যে খাস বলা যে বলা যেতে পারে বিপ্লব সিং বা সুমন হাজরা এরা সেই মঞ্চে উপস্থিত ছিলেন আর সেইখানে যে তৃণমূল কংগ্রেসের যে সদর সভাপতি রয়েছেন কল্যাণ ঘোষ উপস্থিত হয়েছিলেন সেইখানে ছবি তুলেছিলেন কিন্তু সেই সময় যে অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠান সংগঠনের লোকজন এসে মঞ্চে দাঁড়িয়ে সে ছবি তারা আট সালে যে বিপ্লব ছিল সালে যে নাকি সিপিএম এর যে পঞ্চায়েতের যখন ভোট হয়েছিল সে প্রার্থী হিসাবে দাঁড়িয়েছিলেন সেই হিসাবে তার পরিচিতি রয়েছে এলাকার নেতা রয়েছেন বলে তার কাছে এই খবরটা রয়েছে কিন্তু তিনি যে আর্জিকর ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে সেটাও তিনি জানেন না আর যে তৃণমূল কংগ্রেসের সদর সভাপতি যে কল্যাণ ঘোষ রয়েছেন তার সঙ্গে যে তার ছবি ভাইরাল হয়েছে ইতিমধ্যে যেটা নিয়ে আহ বিজেপির যে অমিত মাল্লবী রয়েছেন তিনিও টুইট করেছিলেন সেই ঘটনার প্রসঙ্গে বলেন যে যে কেউ নেতা মন্ত্রী যখন কোন অনুষ্ঠানে ডাকা হয় তার পাশে দাঁড়িয়ে বহু মানুষ তারা ছবি তোলেন কিন্তু সেই সময় যে তারা ছবি তুলেছেন সেই ছবি এখন প্রকাশ হয়েছে এই ঘটনা যখন কল্যাণ ঘোষের সঙ্গে সম্পর্ক করা যায় সেই সময় সম্পর্ক করা যায়নি কিন্তু যেটা সূত্রের মারফত জানা যাচ্ছে যে তারও তার যে বক্তব্য রয়েছে যে তিনি চেনেন না যে সে সন্দীপ ঘোষের খাস লোক রয়েছেন বা তাকে গ্রেপ্তার করেছে এই খবর প্রকাশ হওয়ার পরেই তিনিও জানতে পারেন বা যখন ভাইরাল হয়েছে তখনই তিনিও জানতে যে সেই বিপ্লব সিং রয়েছে আর সুমন হাজরা রয়েছে যারা এই ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে যদিও বিজেপি উমেশ রায় যে রয়েছেন রাজ্য সচিব তিনি বলিয়েছেন যে তাদের দাবি যে এই যে দালাল চক্র রয়েছে সেই দালাল চক্র একটা বড় র‍্যাকেট রয়েছে তার সঙ্গে সরাসরি কংগ্রেস যুক্ত রয়েছে উঠে আসছে যে তৃণমূল সদর সভাপতি সন্দীপ ঘোষ রয়েছে এই দালাল চক্রকে যদি সঠিক করে সিবিআই যে ইনভেস্টিগেশন তারা যদি তদন্ত করে তাহলে তৃণমূলের যে বড় মাপের যে নেতা রয়েছেন তারা জড়িত রয়েছেন সেটা প্রকাশ্যেই উঠে আসবে আহ তুমি আমার সঙ্গে থাকো বৈদ্যনাথ তুষার কান্তি ঘোষ তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের কথা একটা কথা বলি অমিত বল্লভ কি টুইট করেছে না করেছে সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা বাসুদেবপুর মিলন উৎসব বলে একটা অরাজনৈতিক একটা উৎসব শীতকালেই হয়েছিল সেখানে বিধায়ক হিসাবে কল্যাণ ঘোষ বিধায়ক হিসাবে নন্দিতা চৌধুরী জেলা পরিষদ সদস্য হিসাবে আমি এলাকার পঞ্চায়েত প্রধান বহু জনপ্রতিনিধিদের ডেকেছিল তো সেইখানে আমরা গিয়েছিলাম সেখানে ওই যে সুমন হাজরা আর বিপ্লব ঠিক আছে এই দুজন ছাড়াও বহু সংগঠক ছিল তো তারা আমাদেরকে স্টেজের ওপর উঠেছে ফুলের বকে দিয়েছে নিয়েছি আর আমি নিজে বলছেন ওকে চিনি কি চিনি না আমরা খুব ভালোভাবে চিনি আন্দোলনের ছেলে আমি চিনবো না কেন আমি রাজনীতির সাথে যুক্ত আমি একটা সামাজিক ছেলে সবাইকে আমি চিনি আমি আড্ডা মারি আমি ক্লাব করি তা আমি আমার এলাকার ছেলেদের চিনব না আমি হ্যাঁ আমি বিপ্লবকেও চিনি আর সুমনকেও চিনি দুজনকেই চিনি প্রথম থেকেই সেটা আমি জানি না ওরা কি করতো তবে আমি দু আট সালে বিপ্লব সিপিআইএমের প্রার্থী হয়েছিল গ্রামসভায় এবং তারপরে আমি দেখেছি ওরা মেডিকেল ইনস্ট্রুমেন্টের বিজনেস করতে বলতে আমি শুনেছি কিন্তু এইটুকুনি পাড়ার ছেলে চিনা ছিলেন কি আছে ঝোড়াটে তো বাড়ি আমার দক্ষিণ আমরা বিধানসভার ঝোড়া গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বাড়ি পাড়ার ছেলে দলের ঘনিষ্ঠ বলতে তো আমাদের সিপিএম সিপিএমের প্রার্থী ছিল দু হাজার আট সালে সিপিএমের প্রার্থী ছিল এবার পাড়ার ছেলে হিসাবে জানি আমাদের আন্দুল মৌরি আর আমাদের এই বৃহত্তর আন্দুলের রাজনৈতিক পরিস্থিতি বা পরিবেশ এরকম নয় যে যেখানে আমরা কেউ কারোর সাথে কথা বলবো না এখানে বহু বিজেপি করে যাদের সাথে আমরা কথা বলি সিপিএম করে কথা বলি কংগ্রেস করে কথা বলি তৃণমূল করে কথা বলি ওর সাথে তো আমি কথা বলতাম রাস্তায় বাজার করতে যাচ্ছে দেখা হলাম কি মুখ ঘুরিয়ে চলে যাব নাকি সেই সংস্কৃতিটা আমাদের এই আন্দোলের রাজনৈতিক পরিবেশটা সেরকম নয় যে আমরা কোনোকে উল্টো দিকে রাজনীতি করলে মুখ ঘুরিয়ে চলে যাব। এবং আমাদের এখানে অরাজনৈতিক যদি কোনো কিছু অনুষ্ঠান হয় জনপ্রতিনিধি হিসেবে বললে তো আমরা যেতেই পারি এবার সেই সংগঠকদের মধ্যে আমরা দেখে নিই যে এটা কি কোনো সারটার ব্যবসায়ী করছে এটা কি কোনো একটা দুর্নীতিগ্রস্ত লোক করছে সেটা আমরা দেখে যাই এটা বাস্তব ঘটনা কিন্তু আমি তো জানতাম মেডিকেল ইনস্ট্রুমেন্টের বিজনেস করে সে মেডিকেল ইনস্ট্রুমেন্টের বিজনেস করতে যে দুর্নীতির সাথে যুক্ত আছে কি না আছে সেটা কি আমাদের পক্ষে করে জানা সম্ভব দেখুন একটা প্রথম কথা বলি আরজি করের ঘটনা খুব হৃদয় বিধারক ঘটনা আরজি আমার যে বোন এর কোনো প্রতিবাদের ভাষা নেই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন তার বক্তব্য বলেছে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যের মধ্যে দিয়ে সব কিছু তিনি স্পষ্ট করে দিয়েছেন পরেও কিছু রাজনৈতিক দল যারা বিজেপির মতো রাজনৈতিক জল যাদের যেখানে যারা যে রাজ্যে ক্ষমতায় রয়েছে সেখানে গণতন্ত্র নেই সেখানে আন্দোলন তারা করতে দেয় না কিন্তু আমাদের এখানে আন্দোলন হচ্ছে আমরা তো বিচার চাইছি কিন্তু আমি এটাও বলবো যে এই ঘটনার সঙ্গে ধর্ষণ এবং ওই যে মার্ডার তার সঙ্গে যারা যুক্ত আছে তারা যেন তাড়াতাড়ি ধরা পড়ে এবং দোষীদের বিচার হয় এবং যারাই দুর্নীতিতে যুক্ত যদি সত্যিকারের যুক্ত থাকে কেউ তো তার তদন্ত হবে তদন্ত হয়ে তার যা সাজা হবে হবে তৃণমূলের বক্তব্য আপনাদেরকে শোনালাম এবার আপনাদেরকে শোনাব স্থানীয় বিজেপি নেতা তিনি ঠিক কি জানাচ্ছেন আরজিকার হসপিটাল আর্থিক দুর্নীতি নিয়ে সন্দীপ ঘোষের সঙ্গে যারা আরেস্ট হয়েছে তার মধ্যে দুজন হাওড়া নিবাসী বিপ্লব সিংহ আর সুমন হাজরা এই দুজনের পরিচয় জানা যাচ্ছে এরা টিএমসির ঘনিষ্ঠ একজন টিএমসির প্রধানের খুব কাছের লোক আর একজন টিএমসির সমস্ত রকমের নেতাদের সঙ্গে তার যোগাযোগ ছিল যদি ভালোভাবে সিবিআই তদন্ত করে তাহলে এই পুরো যে দালাল চক্র যে মাফিয়া রাজ এর মধ্যে টিএমসির ইনভলভমেন্ট পূর্ণভাবে আছে সেটা প্রমাণিত হবে যেভাবে কালকে সন্দীপ ঘোষের সঙ্গে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে তারপর থেকেই এলাকায় খোঁজ নিয়ে আমরা জানতে পেরেছি যে এরা স্থানীয়ভাবে টিএমসির খুব প্রভাবশালী লোক নেতাদের সঙ্গে তাদের খাতির সেটা প্রভাব খাটিয়ে এলাকায় দাপটও ছিল আপনি যদি ভালো করে এই স্বাস্থ্য বিভাগে যে মাফিয়ারা চলছে এর যদি পর্দাফাঁস এইভাবেই হতে শুরু হয় তাহলে আপনি দেখতে পারবেন পূর্ণভাবে এই পুরো ঘটনার পিছনে তৃণমূল কংগ্রেসের একটা বড় নেক্সাস আপনাদের সামনে আসবে আপনাদেরকে শোনালাম স্থানীয় বিজেপি নেতৃত্ব কিন্তু এই গোটা ঘটনায় অভিযোগের তীর রাখছে তৃণমূলের দিকেই আমি আবারও আমার কালি বৈদ্যনাথের কাছে যাব বৈদ্যনাথ স্থানীয় বিজেপি নেতৃত্ব কিন্তু আবারও সেই ঘুরে ফিরে অভিযোগের আঙুল তুলছেন রাজ্যের শাসক দলের দিকেই নিশ্চয়ই বিরোধী দল যে রয়েছে বিজেপি সরাসরি যে উমেশ রায় অভিযোগ যে বিপ্লব সিং ও সুমন হাজরা এই যে দুজন রয়েছে দুজন যাকে সিবিআই গ্রেফতার করেছে আর্থিকর ঘটনা সন্দীপ তারা সরাসরি তারা ফান্ডিংও করতেন এমনটাই তার মন্তব্য রয়েছে কিন্তু তাদের যে এলাকার মানুষ যে রয়েছেন তাদের সঙ্গে যখন কথা বলে আমি জানতে পারলাম তাদের বক্তব্য যে তারা শুধু জানতেন যে একটা ছোট ওষুধের কারবার রয়েছে তার জন্য যে মেডিকেল যে যন্ত্রপাতি হয় সেইগুলো সরঞ্জামগুলো তারা সরবরাহ করছেন আরজিকার হাসপাতালে কিন্তু সেই ঘটনার পর তারা ধীরে ধীরে এত পরিমাণে একবারে বেড়ে যাবে এত তাদের যে রয়েছে সম্পত্তিতে বৃদ্ধি হবে তারা কিন্তু বুঝে উঠতে পারে না যখন সিবিআই আধিকারিকরা আনা দিয়েছিলেন তাদের

কারণ সেই আরজিকর ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তখন তারা জানতে পারে যে এই বিপুল পরিমাণ যে সম্পত্তি তারা আয় করেছে তারা কোনো সঠিক পথে না গিয়ে তারা বেআইনিভাবে দুর্নীতি করে এই সম্পত্তি অর্জন করেছে বিপুল পরিমাণে সম্পত্তি অর্জন করেছে এমনটাই জানা যাচ্ছে যে সুমন হাজরা রয়েছেন তার একটা হাজরা মেডিকেল বলে একটা ছোট্ট ওষুধের দোকান ছিল মেডিকেল কাউন্টার বলা যেতে পারে আর সেইখান থেকে আরজিকার হাসপাতাল একটা বড় হাসপাতাল সেইখানে যাবতীয় ওষুধ থেকে যে যাবতীয় যন্ত্রপাতি হয় সেইগুলো তারা সেইখানে সাপ্লাই করতেন এর পাশাপাশি যে বিপ্লব সিং রয়েছে সে সে যখন আঁকার কাজ করতো তার সঙ্গে সুমনের সম্পর্ক হয় কারণ একই এলাকায় দুজনেই থাকতেন আর দুজন মিলেই আর্জিকার হাসপাতালে যাবতীয় জিনিসগুলো সাপ্লাই করতেন এরপর দুজন মিলেই সন্দীপ ঘোষের বলা যেতে পারে একবারে খাস লোক হয়ে দাঁড়িয়েছিলেন যে আরজিকার হাসপাতালে যাবতীয় যা কিছু হয় তাদের যে রয়েছে যে তারাই টেন্ডার এক হিসাবে পেতেন বা তাদেরকেই টেন্ডার দেওয়া হতো তারাই যাবতীয় জিনিসপত্র বা সরঞ্জাম সেখানে সাপ্লাই করতেন আর সেইখান থেকে যে কাটমানি রয়েছে যে দুর্নীতির যে টাকা ছিল সেইগুলো সন্দীপ ঘোষকেও দেওয়া হতো এমনটাই জানা যাচ্ছে বিজেপি তরফ থেকে বারবার অভিযোগ করা হচ্ছে যে যদি সঠিকভাবে যে তদন্তকারী দল রয়েছেন সিবিআই আধিকারিকরা তারা যদি তদন্ত করেন তাহলে বড় একটা তৃণমূলের যে রয়েছে তাদের পর্দা ফাঁস হতে পারে তারা এই দালাল চক্রের সঙ্গে যুক্ত রয়েছে সেটাই তারা অভিযোগ করেছেন আহনা তুমি আমার সঙ্গে থাকো বৈদ্যনাথ আপনাদেরকে শোনাবো স্থানীয়রা তারা ঠিক কি বলছেন পাশাপাশি থাকি আমার সব চিনি কী করতে কী করতে আগে পেন্টিংয়ের কাজ করতো এখন সব ওষুধের কাজকর্ম করে পেন্টিংয়ের কাজ বলতে আটে আর কি আঁকা ছিলেন

আচ্ছা আর আপনার এখন যে শুনছি যে শুনলাম খবর দেখছিলাম খবরে শুনলাম যে এরকম গ্রেপ্তার হয়েছে সন্দীপ হয়ে হয়েছে তারপরে আরও তিনজন বললো আরও তিনজন গ্রেপ্তার হয়েছে কালকে তো দেখানি আজকে যে দল দল বলতে এখন তৃণমূল পরে এইটুকু এর আগে কোনো এর আগে সি করতো সি থেকে একবার দাঁড়িয়েও ছিল পঞ্চায়েতে হেরে গিয়েছিলো

পরিবর্তন একটু হয় এই যে যখন এখন এখন কি মনে যে সত্যি তার দুর্নীতির সঙ্গে যুক্ত বলি কেউ অল্প দিনের মধ্যে টাকা পয়সা এত সেটা মানুষের পরিবর্তন টাকা পয়সা হাতে এলেও হয় এটা কি স্পষ্ট হলো মানুষের মনে তো একটা ধারণা থাকবেই কী বল মানুষের মনে একটা ধারণা থাক থেকেই যায় আগে যখন ছিল মানুষ পরিবর্তন হয় পরিবর্তন পরে যখন এইসব দুর্নীতি দেখাই যায় তখন তো মানুষ একটা মানুষের ধারণা তৈরি হয়

ওটা যায় না করতো এটুকুন জানি তো বিলাসীটা চেঞ্জ একটু মোটামুটি অবশ্যই করতোই এবার চেঞ্জ চেঞ্জ হয়েছে বলতে ধরুন একটু গাড়ির দামি গাড়ি চাপবো এখানে ওখানে বেড়াতে যাবো এই পর্যন্ত যেটুকুন আমরা পাড়ার ছেলে হিসেবে যেটুকুন জানি সেই দামি গাড়ি গাড়িতে যাওয়া তৃণমূল করতে কি না করতে আমি কোনোদিন দেখিনি ঝান্ডা হাতে নিয়ে ঘুরছে এইরকম একটা ভাব ছিল প্রধানের সাথে ভালো প্রধানের সঙ্গে ভাব ওটা আমি জানি যেটা আমি জানি না সেটা আমি বলে দেবো এটা একটা মিডিয়া একটা ইয়ে হবে সেটা আমি বলতে পারবো না ওদের দেখুন ভালো চলবে ভালো চলছে

আমার সঙ্গে ছিলেন আমার কালিক বৈদ্যনাথ বৈদ্যনাথ তোমাকে ধন্যবাদ সমস্ত খবরের আপডেটের জন্য আপনারা নজর রাখবেন আজতক বাংলায় সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও